আমার ভাইকে কে মেরেছে?
আপনি উত্তেজিত হবেন না, বসুন।
বসতে আমি আসিনি। যে আমার ভাইয়ের গায়ে হাত তুলেছে তাকে আমি চিরদিনের মতন শুইয়ে দিতে।
বিজুকে আমার ছেলে বলে না ভাবতে।
ভুলে যান, আজ থেকে ভুলে যান যে আমি আপনার ছেলে। বাবা হয়ে কি কর্তব্য করেছেন আপনি যে আজ হঠাৎ আপনি বাবা সাজতে চাইছেন?
বিজু, চুপ কর।
কি দিয়েছেন আপনি আমায়?
না রাজা না, আমি তোকে ও রাস্তায় যেতে দেব না।
না মা, যুদ্ধ শুরু হয়ে গেছে। রণক্ষেত্রের আমি এক সৈনিক, এর শেষ না দেখে আমি থামবো না।
না রাজা, তোর কিছু হলে আমার কি হবে ভেবে দেখেছিস?
মা, তাই বলে সন্তুর খুনের আমি প্রতিশোধ নেব না। মাত্র একটা গুলি। তোমার কাছে আর কটা গুলি আছে?
আর একটা গুলি নেই।
রিভলভার আছে আর গুলি নেই?
একটা লোককে মারবার জন্য একটা গুলি যথেষ্ট।
একজনকে মারতে মানে? সেই একজনটিকে আইন দিয়ে আইনকে আটকানো যায়। এই হচ্ছে কোর্টের স্টে অর্ডার। আমি নিজে গিয়ে এক্ষুনি কোর্ট থেকে নিয়ে এসেছি।
আমি বস্তির লোকেদের ভালো করতে এসেছি, আর তুমি এসেছো
আপনার ভালো করতে। যান, এই শালাকে নিয়ে এখান থেকে ফুটে যান, নালে বস্তিবাসীদের সামনে আপনাকে এমন চালান চালাবো যে আপনার এই নেতাগিরি। কর্ণ।
পদবি?
জানি না।
জানি না মানে? নাম আছে তার পদবি নেই?
না নেই দাদা, হয়েছে নাকি?
গলা নিচু করে কথা বল, এটা তোর বাড়ি নয়।
তুমি যত বড় দুধবালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে, আর ভেজাল আছে বলে তুমি সব খাঁটি মানুষের মধ্যে ভেজাল খুঁজে পাও। হয়। একজন বৃদ্ধা অসহায় অন্ধ মহিলাকে আপনি ধাক্কা মারলেন। দামি গাড়ি আর স্যুট বুট পরলে ভদ্রলোক হওয়া যায় না।
এই যে, আপনি নিজেকে কি মনে করেন? হ্যাঁ?
সাব ইন্সপেক্টর অরুণ রায়, মাইনে 6000-এর একটু ওপরে।
আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
সীমা আপনারা ছাড়িয়ে যাচ্ছেন। এইবার সময় এসেছে যে আপনাদের হাত পা বেঁধে সীমার মধ্যে ফেলে রাখা। এখানে কাউকে মারার টেন্ডার নিয়ে রেখেছে একমাত্র ছত্র।
আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
সীমা আপনারা ছাড়িয়ে যাচ্ছেন। এইবার সময় এসেছে যে আপনাদের হাত পা বেঁধে সীমার মধ্যে ফেলে রাখা।